হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য অথেন্টিক রিভা কটনের আরও একটি নতুন শিপমেন্ট চলে আসছে। আলহামদুলিল্লাহ, রিভা কটনটা মানে এই পর্যন্ত যার হাতে গেছে সবাই হ্যাপি। একটু খুলো, একদম নতুন শিপমেন্ট আসছে, নতুন ডিজাইন। গত ভিডিও ডিজাইনটা অল স্টক আউট। আমি কালারগুলো দেখাই। আজকে মূলত এর আগে দুইটা কালার আসছিল, আজকে এই নতুন ডিজাইনের কালার হবে তিনটি। আমি আলাদা আলাদা একটু দেখাই দিই, একটু খুলো তো। মানে অথেন্টিক প্রোডাক্টগুলো পেলে পরে আপনারা সবাই খুব খুশি হয়ে যান, হ্যাপি থাকেন, রিভিউ ভালো, এটা আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। খুব প্রিমিয়াম কিছু, হ্যাঁ রিভা মানে প্রিমিয়াম কিছু, একদম কটনের সুন্দর এই ক্লাস কটন যেটা আমরা বলি। কালারগুলো খুলো ফটাফট। যেটা প্রাইস দিচ্ছি 2500 টাকা। মানে আপনি এই ধরনের ড্রেসগুলো বাসায় যদি মুরব্বী থাকে, ইয়াং থাকে, যেই থাকুক, মানে এই ধরনের কালারগুলো যে কেউ লাইক করেন, আপনি অন্য কোনো ফ্যাব্রিকের সাথে এই রিভা কিন্তু মেলানো যাবে না, because এটা ম্যাটেরিয়াল সিরিয়াসলি স্ক্রিনে যেরকমটা দেখতেছেন প্র্যাকটিক্যালি এটা আরও আরও সুপার বেটার, সুপার কোয়ালিটি। তিনটি ভিন্ন ভিন্ন কালার আসছে আজকে, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, কেমন খুশি হয়ে যাবেন। আর এটার ম্যাটেরিয়ালটা আমি বলি, একটু সংক্ষেপে আমি বলি, ডিটেলে পড়ে যাচ্ছি। এইটার যে কাপড়, মানে এটা দোপাট্টা বলেন, প্যান্টের কাপড় বলেন, 100-100 ইনশাল্লাহ। প্রাইস 2500। আমি কালারগুলো দেখাবো, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। যারা premium cotton লাভার আছেন এটা মিস করেন না, আমি রিকোয়েস্ট করবো। আর অর্ডারের জন্য আমাদের এই নম্বর দুটি আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি পারচেস করতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন, অথেন্টিক প্রোডাক্ট রিভা, একেবারে এখানে সিলটা পর্যন্ত করা আছে, প্যাকেজিংটা কিন্তু যেরকম রিভা সহ থাকবে। হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন। আমি একটু শুরুতে একটু সামনে যাব, এটা নেকটা একটু দেখাই। আসলে নেকে কিন্তু বরাবর মতো রিভা এই ধরনের সিম্পল ডিজাইনগুলো থাকে, এরকম প্রিন্টগুলো থাকে, অন্যরকম প্রিন্ট থাকে, বাট মূল হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা। সিরিয়াসলি একটু আর কাপড়টা কি পরিমাণ যে প্রিমিয়াম, কি পরিমাণ যে প্রিমিয়াম, এটা জাস্ট হাতে যখন আপনি নেবেন আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। সিরিয়াসলি এত সুন্দর কাপড়, কটনের মধ্যে এত লাক্সারি কটন হয়, যেটা হচ্ছে সামনে পিছনে সেম ওয়ার্ক থাকে, কেমন বডি তো এটা অথেন্টিক প্রোডাক্ট, যেটা মেজারমেন্ট আসছে কত, প্রায় 70 ইঞ্চিস থাকবে। লেন্থে আপনি 47 47 পেয়ে যাচ্ছেন। এখানে স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, তবে স্লিপসটাতে ওয়ার্ক থাকবে না, নাহলে তো আবার গজ কাপড় মনে হবে। খুব সুন্দর। অ্যান্ড ব্যাক পোর্শনে কিন্তু সেম ওয়ার্কটাই থাকতেছে। হ্যাঁ, রিভাটা হিট করে হচ্ছে ম্যাটেরিয়ালের কারণে, এত এ ক্লাস ফ্যাব্রিক, জাস্ট চোখে লাগার মতো। দেখেন এটা দামান পোর্শন ব্যাক পার্টের। আর এই ড্রেসগুলোর সাথে কি কি আছে দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। খুব সুন্দর একটা ডিজাইন, একদম আপডেট পাবেন প্রত্যেকটা ডিজাইন, আমি একে একে দেখাই দিই। ড্রেসের প্যান্টের কাপড় বলেন, ডিজাইন বলেন, যা যা আছে এভরিথিং ভালো লাগবে। এই যে প্যান্টের কাপড়টা দেখেন, মানে কটনের মধ্যে যদি প্রিমিয়াম কিছু থাকে, আপাতত বর্তমানে যদি বলি এইটা আমরা সাধারণত এটাকে ছানা বলি, মানে এত সফট কটনের একটা ড্রেস, রিয়েলি কাপড়ের কমতি নেই।
আর দেখেন এত বিশাল সাইজের দোপাট্টা কিন্তু আপনার হাতের মুঠে চলে আসে, এটা ম্যাচ বক্সে ঢুকে যাবে সিরিয়াসলি। এবং দোপাট্টার সাইজটা দেখলে আপনি সারপ্রাইজিং হবেন যে এত বড় দোপাট্টা এতটুকু কেমনে হলো। এটা একদম পিওর কটনের মধ্যে যেটা সুতি, একদম প্রিমিয়াম যেটা। দেখেন দোপাট্টার সাইজ, এই দোপাট্টা কিন্তু একটু আগে আমি যেটা দেখাইছি এটাই জাস্ট দেখেন। সিরিয়াসলি এই ড্রেসগুলো এখনও যারা নেননি নিয়ে নিন, মিস করবেন। 2500 টাকা প্রাইস থাকবে। গিফটের জন্য, নিজের জন্য, যে কারোর জন্য জাস্ট একটা রিভা কিন্তু থাকা চাই। আমাদের লাস্ট ভিডিও ডিজাইন কিন্তু অল স্টক আউট, আমি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। খুব সুন্দর প্রতিটা ডিজাইন, প্রত্যেকটা কালার ভালো লাগবে। এটা আরেকটা কালার, হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিয়ে নিন। দেখি একটু কালারটা দেখাও। প্রত্যেকটা কালার সুন্দর, তিনটা যে কালার আসে তিনোটা সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। কালারগুলো জাস্ট দেখেন। ম্যাটেরিয়ালটা যথারীতি এটার ফ্যান হয়ে যেতে হবে, হ্যাঁ একটু তুমি ধরো, এটা ফ্যান হয়ে যেতে হবে। যারাই নেবেন রিভার ফ্যান হয়ে যাবেন ইনশাআল্লাহ। একদম অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল। এটা স্লিপসের অংশ, 3/4 ফুল যেরকম চান করতে পারবেন। চেস্টে 75 ইঞ্চি, রিয়েলি অসাধারণ। এবং গিফটের জন্য বলেন, নিজের জন্য বলেন, যারা একটু প্রিমিয়াম কিছু চাচ্ছেন কটনের মধ্যে, এটা নিয়ে নিন। এত সূক্ষ্ম কাজ, এগুলো প্রতিটা কাজ দেখেন, সুতার কাজগুলো একদম চুমকি পাতি নেই, কিছু নেই, এত স্ট্যান্ডার্ড আর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই যেখানে সিলও করা আছে, কেমন, এখানে প্রতিটার সাথে বারকোড ডিজাইন কোড দেওয়া থাকে। আর্লি অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এগুলো সত্যি কথা বলতে এগুলো আসে একটু লিমিট, খুব ভুরি ভুরি কিন্তু এগুলো আসে না, এই জন্য এগুলো ইউনিক অথেন্টিক। তো এগুলোর জন্যই বলি, দেখেন কাপড়গুলো ধরতে এত আরাম লাগে, আপনি রাইডার যখন যাবে আপনি এটা ধরে চেক করে নেবেন, খুশি হয়ে যাবেন। দোপাট্টা ডিজাইনটা দেখেন অসাধারণ, অস্থির। দোপাট্টা আমার হাতে দেওয়া উচিত ছিল তোমরা দেখেন সুন্দর। যার যেটা ভালো লাগে চোখ বন্ধ করে প্রতিটার ম্যাচিং আমি বলে দিই, প্রতিটা ডিজাইনের ম্যাচিংগুলো জাস্ট হচ্ছে বডি কালার সেম থাকবে, ফ্লাওয়ার কালার চেঞ্জ থাকবে। জাস্ট হচ্ছে যে দেখেন এটা একটু পার্পল আসছে, এটা এই কালার আসছে, যার যেটা লাগে। হ্যাঁ, থার্ড কালারটা একটু দেখাই। প্রাইস 2500 টাকা, খেয়াল রাখবেন, যার যত পিস লাগে। প্রতিটা কালার দেখেন, এগুলোর তো জাদু মাখা ড্রেস, সিরিয়াসলি যে কাপড় না, এগুলো কিন্তু জাদু মাখা ড্রেস। দেখেন কি দিচ্ছি, এত সুন্দর ড্রেস এত অল্প রেঞ্জে, অথেন্টিক প্রোডাক্ট এত কম দামে হয়, 2500 টাকা পাচ্ছেন। এই যে দোপাট্টার ফ্যাব্রিকটা দেখেন না, আসলে এগুলো আপনি হাতে নিলে শান্তি লেগে যায়, হ্যাঁ শান্তি লাগে হাতে ধরে ধরলে, সত্যিকার অর্থে সুন্দর dress, original authentic product, Riva cotton, এক কথায় সোভার অ্যান্ড ওয়াও। দেখেন সিরিয়াসলি এগুলোর যে প্রিমিয়াম ফ্যাব্রিক, এটার ম্যাটেরিয়াল, নেক ডিজাইন অস্থির সুন্দর, এগুলো প্রতিটা হচ্ছে অস্থির সুন্দর।
অসাধারণ। আপনি যতক্ষণ এগুলো দেখবেন আপনার কাছে ভালো লেগে যাবে, যতক্ষণ দেখবেন এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন সিরিয়াসলি। দোপাট্টা দেখেন না কি পরিমাণ প্রিমিয়াম এগুলো। স্লিভসের ডিজাইন, সামনে পেছনটা দেখাই দিচ্ছি। আমরা প্রতিটা ড্রেসই চেষ্টা করি পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, যাতে করে আপনার রিল্যাক্সে যেরকমটা ভিডিওতে দেখতেছেন সেভাবেই জানি আপনি হাতে পান। এই জন্যই চেষ্টাটা আমাদের থাকে সবসময়, সর্বোপরি ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। কেনাকাটা থেকে যে কোনো প্রোডাক্ট আপনি চোখ বুজে পারচেস করবেন ইনশাল্লাহ, আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী ড্রেস আপনি হাতে পাবেন। এটা প্রিমিয়ামের মধ্যে এটা প্রো কোয়ালিটি, এত সুন্দর, খুশি হয়ে যাবেন, কাপড়ের কমতি নেই। এত সুন্দর কালেকশন গিফটের জন্য, নিজের জন্য একদম বেস্ট। আর্লি অর্ডার করার চেষ্টা করতে হবে। বিশাল বড় দোপাট্টা পাবেন প্রতিটা ড্রেসের সাথে, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম থাকবে। প্রাইস থাকবে 2500 টাকা। অর্ডার করতে চাইলে আর্লি নক দিতে হবে। আর প্রতিটা ড্রেস এই দেখেন অথেন্টিক প্রোডাক্ট দেখছেন, একদম এই যে বাধাই করে যে সুতা আসছে, সুতাটাও কিন্তু সিল করা, কেমন? মাত্র 2500। খুব আর্লি নক দিতে হবে অর্ডারের জন্য। এই দুইটি নম্বর তো থাকছেই। তো আজকে কেমন লাগলো ভিডিওটি, কোন কালার কার কাছে ভালো লাগলো, কোন ম্যাচিং কোন কন্ট্রাস্ট ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি একটা শেয়ার দিয়ে দিবেন, ভিডিওটি লাইক দিয়ে দিবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।